আব্বা কি এটা এটা গুলি করো গুলি করো গুলি করো, ফায়ার।
এই মানি ব্যাগের টাকা কই?
আরে পোলা ডরাইবো,
কিরে মানি ব্যাগের টাকা কই? বেতন পাস তিরিশ হাজার টাকা, মানি ব্যাগে এক হাজার টাকা কেন?
এই জায়গায় আছে, রাখো যাও।
এ জায়গায় আছে কই টাকা? তুই আমার দেখা দেখা।
আরে ছেলে ডরাইবো, পাগলামি শুরু করছো কি হইছে? প্রবলেম কি?
ছেলে ডরাইবো না বাবা, তুমি একটু বাইরে যাও তো, শোনো না বাবা, যাও।
কি কি প্রবলেমটা কি? হ্যাঁ এই যাও রে ডাইরেক্ট হ।
এবার বল
আরে
টাকা কি করছস?
টাকা দেও না, যার জন্য আছে মানি ব্যাগে আছে, এত জব
এক হাজার টাকা আছে মানি ব্যাগে, বাকি টাকা কি করছস?
আর দি খরচ করে আলাইছি খরচ।
কোথায় খরচ করলি? সংসারের খরচ নাই?
দেখো তোমার কাছে এত জব বে করাইতাম না।
দিতে হইব।
এই তোর আমি না করছি না, এত জব বে করাইতাম না।
একদম কথা কম বলবি, চাকরি আমার বাবা নিয়ে দিছে তোরে।
হ্যাঁ নিয়ে দিছে,
এই সমস্ত এই যেগুলা যে ব্যবহার করতেছস, এই বাড়িটা আমার বাবা কইরা দিছে।
হ্যাঁ করে দিছে।
তাহলে তুই টাকা খরচ করার আগে আমার আমায় জিজ্ঞেস করলি না কেন? কোথায় খরচ করছিস তুই আমাকে বলবি না?
এটা তো ঠান্ডা মাথায় জিজ্ঞাসা পাও, তুমি এইভাবে এই সুইরা ফেলাই দিতেছ।
মানি ব্যাগে টাকা নাই, ঠান্ডা মাথায় জিজ্ঞেস করবো তোর আমি?
কাজ তো করি আমি, পরিশ্রম আমি করি না, তাহলে এত রাগ করতেছো কেন?
তুই কর, রাগ করবো না?
এটা ঠান্ডা মাথায় জিজ্ঞাসা পারো না?
না, টাকা কোথায় খরচ করছিস আমাকে বল,
কিছু কব না তো?
বল।
আমার মাটা অসুস্থ,
তো এটা আমাকে বলা যায় নাই? তোর মা অসুস্থ, তোর মার ওইখানে টাকা পাঠাইতে হবে, তুই আমাকে বলবি না? আমার অনুমতি নিবি না? এই সংসারটা কে করে তোর সাথে?
অনুমতি সময় পাই নাই, আম্মাটা মেডিকেলে ভর্তি, এই কারণে তোমার না জানাইয়া টেহাটা পাঠাইছি আর কি।
ঘরের সংসারের খরচের টাকা রাখছিস তুই?
ওটা কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে নিয়ে দান নিয়ে চালাইনি মনে,
তাহলে আমি রাগ দেখাবো না কেন?
এই জন্য আমি কি মহাভারত, আমি কি আমার বাপ মারে কোনোদিন ও তোমার কাছে অনুমতি ছাড়া টাকা দেই পাঠাই?
তাহলে এইবার এইবার যে তুই দিলি না কেন, অনুমতি নিলি না আমার?
অনুমতি নেই নেই। তুমি কি খবর তো কত দেখি।
তুই আমার বাসা থেকে বের হ।
শোনো, এক সময় কিন্তু তোমার ফোলাজ আছে না, তোমার ফোলা কিন্তু এরকম ব্যবহার করবো।
হ্যাঁ, আমার পোলা কি করবো না করবো তখন আমি বুঝবো না।
আমার মাথাটা নষ্ট হয়ে যেতেছে বারবার, মনটা যে কি কইতেছে তোর উপরে।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
ও আপা আসছেন,
আপু দেখো না, বেতন পাইছে তিরিশ হাজার টাকা, মানি ব্যাগে মাত্র এক হাজার টাকা আছে, বাকি টাকা সে তার মার কাছে পাঠাই দিছে। সংসারের কোনো খরচ নাই, তার আমাদের নিয়ে কোনো চিন্তা নাই।
শুনেন আপু, এই যে এই টেহালো এত কিছু হইতেছে, আম্মাটা অসুস্থ, রাস্তার মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া ই অ্যাক্সিডেন্ট হইছে দেখে এই কারণে টাকাটা
তো সেটা তো আমাকে আগে বলতে হবে। আর আমার ঘরের খরচের জন্য টাকা রাখবে না তুমি?
সুযোগ দিছ, সুযোগ দিছ আমারে। আর কথা বললে হাত তোলে, খালি কথা বললে হাত তোলে।
কি ব্যাপার, কি সমস্যা? তুমি জামার সাথে এমন ব্যবহার করো কেন? হ্যাঁ,
শুনে না পা, আমি কিন্তু আপনাদের মুখের দিকে তাকাইয়া
তুই যে জামাইয়ের সাথে যে এমন ব্যবহারটা করস, ভালো বংশের পোলা দেখে এখনো আছে।
বুঝছস? তুই যে এই যে দিন দিন ওর সাথে যে এরকম খারাপ ব্যবহার করতেছস, বাজে ব্যবহার করতেছস, ভালো ফ্যামিলি পোলা দেখে না এখন তোর সাথে আছে। যদি অন্য কোনো ফ্যামিলির পোলা হইতো না তাহলে কবে তোরে লাথি মেরা তুই দিত গা।
আফা আমার একটা অনুরোধ রাখবেন, একটা অনুরোধ।
হ্যাঁ আমি আমি বুঝতেছি। আর টাকাটা তো তোর শাশুড়িরে দিছে, বাইরের লোকের তো দেয় নাই।
তো আমার সংসারের খরচের টাকা রাখবে না?
সংসারের খরচ এক মাস একটু কষ্ট করে চালানো যায় না?
তা আমাকে সেটা বলে নাই কেন?
তোর কাছে হয়তো বা বলার সময়টাই পায় নাই।
আচ্ছা আপা আমার একটা অনুরোধ, আপনার হাতটা ধরে কই যে আপনার তো বড় বোন, আমি বউটা রাখতে চাই না।
হ্যাঁ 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 না ভাই না, এটা এটা দেখো তোমাদের একটা ছেলে হইছে, ওর একটা ভবিষ্যৎ আছে। দুইজনে যদি মাথা গরম করো তাহলে এটা সংসার বলে না। একজন হয়তো মাথা ঠান্ডা রাখো, একজন হয়তো চুপ থাকো। দুজনেই যদি এভাবে করো, দেখো তোমাদের একটা ছেলে আছে, ছেলেটার ভবিষ্যৎ আছে, আর সবকিছু ঠিক আছে। তোর বলবে হয়তো সময় পায়নি এই জন্য বলতে পারেনি, ঠিক আছে। বাইরের লোকেরা তো টাকাটা দেয় নাই, দিছে তো তোর শাশুড়ি রে। তাহলে এখানে প্রবলেমটা কই? এখন বলবে না পরে বলবে, তাই না? এই জন্য তুই জামাই গায়ের বের মধ্যে এভাবে হাত তুলবি কেন? এরপরে থেকে শোনো, যদি তোমার কোনো টাকা পয়সা যদি ইমার্জেন্সি দরকার লাগে বা কোনো কিছু লাগে, তোমার বউরে বলবা, ঠিক আছে?
ঠিক আছে আপা,
বলা যদি সময় না পাও পরে বলবা যে আমি আমার ফ্যামিলিতে আমার মারে পাঠাইছি কি বোনরে পাঠাইছি কি বাইরে পাঠাইছি। হ্যাঁ এটা তোমার দেওয়ার অধিকার আছে, তোমার মা, তোমার ভাই, তোমার বোন দেওয়ার অধিকার আছে। আর তুই তোর জামাইয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করে আগে জিজ্ঞাসা করবি ভালো করতে যে তুমি টাকাটা কি করছো বা কোথায় ভাঙছো কি না ভাঙছো, এটা তুই তো জামাইরে ভালোভাবে জিজ্ঞাসা করবি।
তাহলে
ঠিক আছে আপু, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো ওর সাথে এরকম করব না, সরি।
ঠিক আছে, আমি যেন আর নেক্সট টাইম না দেখি।
চলো, হ্যাঁ মনে থাকবে, আর
মনে থাকবো তো?
আর ঠিক আছে ভাই,
কখনো এরকম হবে না।
আচ্ছা জানতে আপা।
আচ্ছা।
যাও।